আসলে আজকে আমরা এই ছাত্রদের সাথে একত্রতা প্রকাশ করতে আসছি, তাদের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করতে আসছি। তারা একটা নতুন স্বাধীন বাংলা, একটা সোনার বাংলা করার জন্য তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং বর্তমান সরকারের সাথে আমরা একত্রতা প্রকাশ করার জন্য আসছি। আপনারা জানেন, বিগত স্বৈরাচারের সরকারের আমলে আমাদের পুলিশ বাহিনীতে বিভিন্ন কারণ থেকে নানা অজুহাতে 2200+ পুলিশকে ছাঁটাই করছে এবং এই ছাঁটাই করার মাধ্যমে আমাদের পুলিশ বাহিনীতে একটা ভয় ভীতি এবং আতঙ্ক সৃষ্টি করছিল, যার কারণে এই পুলিশ বাহিনীকে দানবে পরিণত করছিল, দানবে সৃষ্টি করছিল। এবং আমাদের এই দানব সৃষ্টি করার কারণে আমাদের যে পুলিশ ভাইয়েরা আছে, এই পুলিশ ভাইদের গুলি করতে, তাদের বুকে গুলি করতে বাধ্য করছিল। আমরা সেই কারণে আমরা চাই এই সরকারের মাধ্যমে যাদের প্রতি বৈষম্য হয়েছে এবং অবিচার করা হয়েছে আমাদের এই পুলিশ বাহিনীর ওপরে, তাদেরকে পুনরায় আবার ফেরত নিয়ে এসে তাদেরকে চাকরি বহাল করা হোক এবং তরুণদের হাতে এই সোনার বাংলাদেশ নতুনভাবে আমরা দেখতে চাই এবং তাদের নেতৃত্বে একটা সোনার বাংলাদেশ দেখতে চাই।
আসলে আপনারা দেখেছেন যে এক সরকার আসলে পুলিশ বাহিনী না শুধু পুরা দেশকেই আসলে নিজের হাতের মুঠে নিয়ে গেছে। এরা আবার যদি দেশে আসতে চায় তাদের কি করবেন আপনারা পুলিশ বাহিনী?
আমরা চাই না যে এই ফ্যাসিস্ট, এই বিগত স্বৈরাচারী সরকার আবার ফিরে আসুক, কারণ তাদের অমত হলেই যে কাউকে গুম, খুন, হত্যা এবং বিভিন্ন হামলা মামলায় জড়িত করছে। তো আমরা চাই যে বর্তমানে যে বিপ্লবী একটা আন্দোলনের ফলে, ছাত্রদের আন্দোলনের ফলে যে বৈষম্য দূর করার জন্য যে সরকার গঠন করা হয়েছে আমাদের ইউনূস স্যারের নেতৃত্বে, এই সরকার থাকুক এবং তারা দেশটা সুন্দরভাবে আগামী দিনে নিয়ে যাক এবং আমি সকলের মঙ্গল কামনা করছি আমাদের এই ভিকটিম পুলিশ পরিবারের পক্ষ থেকে।
ধন্যবাদ।
শেখ হাসিনা সরকার তার অপশাসন দীর্ঘায়িত করার জন্য সাধারণ জনতাকে, বিভিন্ন রাজনৈতিক বিরোধী দলগুলোকে গুম খুনের পাশাপাশি প্রশাসনে যারা তার এই গুম খুনের সহায়তা করছে না তাদেরকে চিহ্নিত করার জন্য ইসকন এবং রয়ের সদস্যদেরকে নিযুক্ত করে। যারা আমাদেরই সাথে চাকরি করে, তারা আমাদের সাথেই কর্মরত আছে। তাদের মাধ্যমে কারা কারা আওয়ামী লীগের বিরোধী মত তাদেরকে চিহ্নিত করে এবং এই লিস্ট তৈরি করার মাধ্যমে তাদেরকে বিভিন্ন সময়ে বিভিন্ন স্থানে যাকে যেভাবে পারা গেছে কর্তৃপক্ষকে জানিয়ে দেওয়া হয়েছে, যে যেখানে কর্মরত আছে তার সেখানে কর্তৃপক্ষকে জানিয়ে দেওয়া হয়েছে যে এই লোকটাকে আউট করতে হবে, তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। তখন তারা যাকে যেভাবে পেরেছে, কাউকে দুদকের মাধ্যমে, কাউকে মাদকের মামলার মাধ্যমে, কাউকে অস্ত্র দিয়ে ফিটিং মামলার মাধ্যমে, কাউকে র্যাব দিয়ে ফিটিং মামলার মাধ্যমে তাদেরকে অপরাধী সাজিয়ে এই পুলিশ ডিপার্টমেন্ট থেকে চাকরিচ্যুত করা হয়েছে। এবং শুধুমাত্র গড় হাজির থাকার কারণে, এমনকি অন্যায়ভাবে ডোপ টেস্ট করিয়ে অথচ পুলিশ হাসপাতালের ডোপ টেস্ট করার কোনো অনুমতিই নেই, কিন্তু এরপরেও তারা অবৈধভাবে ডোপ টেস্ট করিয়ে এই অনেক সদস্যদেরকে চাকরিচ্যুত করেছে। অনেকে ফেসবুকে সরকার বিরোধী অর্থাৎ ন্যায়ের পক্ষে পোস্ট দেওয়ার কারণে তাকে চাকরিচ্যুত করা হয়েছে। অনেকে ফেসবুকে কোনো পোস্টই করেনি, কিন্তু ভারতের বিরুদ্ধে করা একটি পোস্ট শুধুমাত্র সে শেয়ার করেছে, এর কারণে তাকে চাকরিচ্যুত করা হয়েছে। এমনকি সেখানে অনেককে বাধ্যতামূলক অবসরের জন্য লিখিত নেওয়া হয়েছে জোরপূর্বকভাবে। ছোট ছোট কারণকে বড় করে দেখিয়ে তাদেরকে আইনের ধারা সংযুক্ত করে সম্পূর্ণ বানোয়াটভাবে একটি অভিযোগ সৃজন করে এই হাসিনা বিরোধী মতবাদকে কবর দেওয়ার জন্য আমরা যারা বিপ্লবী আছি, যারা অবৈধ আদেশ মানতে রাজি নই, যারা হাসিনার গুম খুনের সাথে জড়িত হতে রাজি নই, তাদেরকে সম্পূর্ণরূপে দমন করার জন্য এবং তার এই অপশাসন দীর্ঘায়িত করার জন্য আমাদেরকে বাহিনী থেকে পরিকল্পিতভাবে চাকরিচ্যুত করা হয়েছে।
আমরা আপোষহীন বাংলাদেশ চেয়েছি, আমরা গর্বিত ছাত্রদের সাথে সমর্থিত করতে পেরে আমাদের অনুভূতি অবশ্যই গর্বিত। আর আমরা এই বৈষম্যহীন বাংলাদেশ চেয়েছি এবং এই বৈষম্যের আপোষও চাই যে এই বৈষম্য বাংলাদেশ পুলিশ অফিসাররা আমাদের সাথে করেছে। আমরা বৈষম্যহীন বাংলাদেশ চাই এবং আমাদের সাথে যে অন্যায় করা হয়েছে, যে অবিচার করা হয়েছে, বাংলাদেশ পুলিশকে অন্যায়ভাবে অপসারণ করে দানবীয় বাহিনীতে পরিণত করে এই ফ্যাসিস্ট হাসিনা সরকার এবং ওর দোসররা, সেই প্রতিবাদে আমরা বৈষম্য ছাত্রবিরোধী ছাত্র আন্দোলনের লগে সম্পূর্ণ একাত্মতা প্রকাশ করিতেছি।
আপনাদের চাকরি থেকে বহিষ্কার কেন করেছিল সরকার?
ভিন্ন মতাদর্শের কারণে করেছে, কারণ তাদের আদেশ ছিল অবৈধ। আমাদেরকে অবৈধ আদেশ করছে, আমরা অবৈধ আদেশ মানিনি, জনগণের উপরে হামলা মামলা করিনি, এটাই ছিল তাদের সাথে আমাদের মতের বিভেদ।
এখন তো অন্তর্বর্তী সরকার আসছে, তার কাছে কি দাবি আপনাদের?
অন্তর্বর্তী সরকারের কাছে আমি সর্বোচ্চ শ্রদ্ধাবোধ রেখে বলতে চাই, 2200 ভিকটিম পরিবারের পক্ষ থেকে বলতে চাই যে আমাদেরকে অবিলম্বে পুনর্বহাল করা হোক এবং আমাদের সকল আর্থিক সুযোগ সুবিধা প্রদান করা হোক। আমরা মানবিক পুলিশ হয়ে দেশ এবং জনগণের হয়ে কাজ করতে চাই।
আমার নাম মোহাম্মদ সারোয়ার জাহান রাজ্য, আমার বাসা দিনাজপুর। আমাকে 2018 সালে এসপি আহসান মাহতাব লক্ষ্মীপুর জেলা থেকে চাকরিচ্যুত করে। আমার বাবা বিএনপি করতো, আমার বাসা দিনাজপুর, এই জন্য আমাকে যখন যেহেতু চাকরিচ্যুত করে আমি বলে খালেদা জিয়ার লোক, অথচ আমার বাবা কখনো কোনো রাজনীতির সাথে জড়িত ছিল না, আমিও রাজনীতির সাথে জড়িত ছিল না। আমার আওয়ামী লীগ সরকারের পিরিয়ডে চাকরি হয়েছে, কিন্তু আমার একটা অপরাধ, আমার বাড়ি হোম ডিস্ট্রিক্ট দিনাজপুর, খালেদা জিয়ার লোক বলে, এইটা নিয়ে।
দিনাজপুর বা উত্তরবঙ্গের।
লোক হলে চাকরি চলে যায় এরকম।
মানে আমার বাড়ি দিনাজপুর, খালেদা জিয়ার লোক বা খালেদা জিয়া এসপি আসাম মাহতাবের চাকরিচ্যুত করছিল, কারণ বিএনপি ক্ষমতা ছিল, ওকে চাকরিচ্যুত করা হয়েছিল, কী কারণে করেছিল সেটা আমি জানি না। ওই ক্ষোভটা সে আমার উপর ঢালে।
এখন আপনার দাবি কি চাওয়া?
আমার চাওয়া হচ্ছে আমাদের প্রতিটা ভিকটিম পুলিশ, আমরা যে 2200 জন আছে, আমাদেরকে আমরা বৈষম্য শিকার হয়েছে, আমাদের প্রত্যেকে দয়া করে চাকরিটা ফিরাই দিলে আমরা প্রত্যেকে মানবতার জীবনযাপন করতেছি।
এবং আমাদেরকে চাকরিচ্যুত করার মাধ্যমে বাহিনীর সমস্ত সদস্যদেরকে মেসেজ দেওয়া হয়েছে যে তোমরা যারা শেখ হাসিনার আদেশ মতো চলবে না, তোমাদের সকলের পরিণতি এমনটাই হবে। মূলত এই পরিকল্পনার মাধ্যমে হাসিনা পুরো পুলিশ ডিপার্টমেন্টকে একটি দানবীয় বাহিনীতে রূপান্তর করেছে। এবং আপনারা দেখেছেন অত্যন্ত দুঃখজনক বিষয় যে পুলিশ অমানবিকভাবে এই জুলাই আন্দোলনে ছাত্রদেরকে দমন করেছে, হত্যা করেছে, বুকে পিস্তল ঠেকিয়ে, মাথায় পিস্তল ঠেকিয়ে গুলি করে দিয়েছে। এবং আমাদের সৌভাগ্য যে আমরা আমাদের ছোট ভাইদের সাথে পুলিশের বিপক্ষে আমরা মাঠে ছিলাম, আমরা মাঠের সংগ্রামে এই ছাত্র সহযোদ্ধাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা যুদ্ধ করেছি। এবং আল্লাহর কাছে শুকরিয়া যে আমরা এই খুনি হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে পেরেছি। কিন্তু দুঃখজনক হলেও সত্য, হাসিনার কিছু দোসর এখনও এই বাংলাদেশে রয়ে গেছে এবং তারা পুলিশ হেডকোয়ার্টার সহ বিভিন্ন দপ্তরে বড় বড় পদগুলোতে তারা রয়ে গেছে। এমন যাদের দ্বারা আমাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে, তাদের হাতে আমাদেরকে পুনর্বহালের ফাইল চেক করতে দেওয়া হয়েছে। তাহলে তারা কি কখনো আমাদেরকে নির্দোষ হিসেবে ট্রিট করবে? তারা তো অবশ্যই আমাদের দোষটাই সবসময় খুঁজে বের করবে এবং তার সপক্ষেই তারা আইন কানুন প্রদর্শন করবে। আমরা এই বিপ্লবী সরকারের অংশ, আমরা এই বিপ্লবী সরকারের বিপ্লবের অংশ হতে পেরে আমরা গর্বিত। এবং আজকের এই জুলাই বিপ্লবের এই বিপ্লবীদের সাথে আমরা একাত্মতা ঘোষণা করতে এসেছি এবং এই বাংলাদেশ থেকে বৈষম্যকে, ফ্যাসিবাদকে কবর দিতে আমরা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে ছিলাম, আছি এবং থাকবো ইনশাল্লাহ। এই মেসেজটি আমরা ক্লিয়ার করে জানিয়ে দিতে এসেছি।